নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা সবাই খুবই ভালো আছি। তো বন্ধুরা, এখন শীতকাল, তো নতুন নতুন সবজি বাজারে উঠেছে। তো আমি আজকের পুঁই মিচড়ি চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাই, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো আসুন বন্ধুরা, রান্নাঘরে বানিয়ে দেখাই। তো পুঁই মিচড়ি বানানোর জন্য কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আলু কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে, আর পুঁই মিচড়িগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ভালো করে একদম কচি কচি পুঁই মিচড়ি। আর এখানে চিংড়ি মাছগুলো একদম বেছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা কুচিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম সামান্য, আগে চিংড়ি মাছটা ভেজে নেবো সেই জন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে তুলে নেবো। খুব বেশি ভাজবো না, হালকা করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে তুলে নেবো। আর এই চিংড়ি মাছ শীতকালে পুঁই মিচড়ির সঙ্গে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। তো চিংড়ি মাছগুলো ভাজা তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এভাবে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে এসছে, খুব বেশি ভাজবো না পেঁয়াজগুলো। এবার আলুগুলো দিয়ে দেবো। তো দেখুন চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন পুঁই মিচড়ি উঠেছে, তো এখন পুঁই চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে। এতে বেশি মশলাপাতি দেবো না। তো এখানে নুন দিয়ে দিলাম, আলুগুলো একটু নাড়াচাড়া করে সামান্য একটু আদা রসুন দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কা দিতে পারেন, তা আমি এখানে ঝাল লঙ্কা বেশি ব্যবহার করিনি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে এভাবে কষে নিচ্ছি। এবার টমেটো গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো।
এবার নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো একটু নরম নরম হয়ে এসছে। পুঁই মিচড়িগুলো এবার দিয়ে দেবো। পুঁই মিচড়িগুলো দিয়ে দিলাম, একদম কচি কচি পুঁই মিচড়ি, খেতে খুবই ভালো লাগবে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নেবো। এতে বেশি মশলাপাতি দেবো না এতে। তো এই নাড়াচাড়া করে নিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে রান্না করে নিচ্ছি ঢাকা দিয়ে। তো দিয়ে ঢাকনাটা খুলে আবার এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে দেবো, যাতে সামান্য, খুব বেশি জল দেবো না। দিয়ে এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো। দেখুন এবার হয়ে এসছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো এটাকে। তো দেখুন একদম ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। আমি এবার চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। ঝোলটা পুরো একদম জলটা কমে যাবে, একদম মাখা মাখা তরকারি হবে। আর গরম গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। তো এইভাবে আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, দেখুন একদম জল কমে গেছে, রান্নাটা হয়ে গেছে। রেসিপি তরকারিটা পুরো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নিয়েছি রেসিপিটা। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর যে সকল নতুন নতুন বন্ধু আমার চ্যানেলে আছো, তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আর একটা লাইক করে দেবেন। আর এখনকার মতন আবার এলাম, নমস্কার।